Welcome friends, আপনাদের সকলকে আমি আমার চ্যানেলে স্বাগত জানাই, Tanima's Home Kitchen. আজকে আমি নিয়ে চলে এসেছি বাঙালির ভীষণ প্রিয় একটা ভেজ রেসিপি আলু পোস্ত। তবে আজকের আলু পোস্তটা আমি বানিয়ে নেব বাঁকুড়া জেলার একটা খুব স্পেশাল পদ্ধতি দিয়ে। আলু পোস্ত কিন্তু বাঙালির ঘরে ঘরে হয়ে থাকে, তবে টকের ডালের সাথে আলু পোস্ত কিন্তু ছোট থেকে বড় সবারই কিন্তু খুবই প্রিয়। তাহলে চলুন দেখিনি বাঁকুড়ার পদ্ধতিতে কিভাবে আলু পোস্ত বানানো যায়। এখানে আমি নিয়ে নিয়েছি 5টা মতো মিডিয়াম সাইজের আলু। আমি আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমি সজনে ডাঁটা নিয়ে নিয়েছি 3 থেকে 4টে মিডিয়াম সাইজ কেটে ভালোভাবে আমি সজনে ডাঁটার খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি আর জলের মধ্যে এভাবে ভিজিয়ে রাখলাম। সবজি কেটে জলের মধ্যে ভিজিয়ে রাখলে সবজি কিন্তু কালো হয়ে যাবে না। এরপর আমি আলুগুলোকে মিডিয়াম সাইজ করে ডুমো ডুমো করে কেটে নেব। বাঁকুড়া জেলার পদ্ধতিতে যে আলু পোস্ত বানানো হয় তার মধ্যে অনেক সময় সজনে ডাঁটা ব্যবহার হয় না, তবে আজকের রেসিপির মধ্যে আমি কিন্তু সজনে ডাঁটা ব্যবহার করছি। আলুগুলো আমার খুব সুন্দরভাবে কাটা হয়ে গেছে। এরপর আমি আলুগুলোকে এভাবে জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আলু যদি আপনারা শুধুভাবে কেটে রেখে দেন, আলু থেকে একটা কষ ওঠে, তাতে কিন্তু আলুগুলো কালো হয়ে যেতে পারে। এরপর আমি নিয়ে নিয়েছি এখানে 30 গ্রাম মতো পোস্ত। পোস্তর দানাগুলোকে আমি সামান্য একটু জলে ভিজিয়ে রেখেছি। আর নিয়ে নিয়েছি আমি এখানে দুটো কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কা আর পোস্ত এবার আমি ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। কাঁচা লঙ্কা আর পোস্তের একটা খুব সুন্দর পেস্ট বানানো হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। চলুন এবার রান্নার পরবর্তী অংশে যাওয়া যাক। এখানে কড়ার মধ্যে আমাদের নিয়ে নিতে হবে সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেবেন। গরম হয়ে যাওয়ার পর আমাদের দিয়ে দিতে হবে 1 টেবিল স্পুন কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নের মধ্যে কিন্তু শুধু আমি এই কালো জিরে আর শুকনো লঙ্কাই ব্যবহার করলাম। ফোড়নটাকে 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে আমাদের কাটা যে আলুগুলো ছিল সেগুলোকে দিয়ে দিতে হবে। আলুগুলোকে আমাদেরকে নাড়াচাড়া করে সুন্দরভাবে ভেজে নিতে হবে, তবে খুব কড়া করে লাল করে ভাজার কিন্তু প্রয়োজন নেই। এরপর যাতে আলুগুলো আমার একটু সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, আমি এখানে 2 টেবিল স্পুন নুন নিয়ে নিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুসারে নুন নিয়ে নেবেন। রান্নায় সামান্য একটু মিষ্টি ব্যবহার করে নিচ্ছি। আমি এখানে হাফ টেবিল স্পুন চিনি নিয়ে নিলাম।
আবারও আমাদেরকে ভালোভাবে আলুগুলোকে নাড়াচাড়া করে নিতে হবে, নুন আর চিনিটা যেন ভালোভাবে পুরো আলুগুলোর মধ্যে মিক্স হয়ে যায়। এরপর আমাদের দিয়ে দিতে হবে কাটা সজনে ডাঁটাগুলো। নিয়ে আলুটার সাথে খুব ভালোভাবে ডাঁটাগুলোকে এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। আলু আর ডাঁটাগুলো সামান্য একটু ভাজা ভাজা হয়ে আসলে আমাদেরকে এখানে দিয়ে দিতে হবে 2 কাপ মতো জল, যাতে আমার আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আলু আর ডাঁটাগুলো জলের মধ্যে খুব ভালোভাবে মিক্স করে এরপর আমি এটাকে চাপা দিয়ে স্টিমের মধ্যে 10 মিনিট ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিলাম। 10 মিনিট হয়ে গেছে, আমার আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। জলটা কিন্তু এখনও আছে। জলের পরিমাণ কিন্তু আমাদেরকে এতটা মতন রেখে দিতে হবে। এরপর আমাদের মিশিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা আর পোস্তের বাটাটা। এরপর আমাদেরকে পোস্ত বাটাটাকে আলগা হাতে আলুগুলোর সাথে খুব ভালোভাবে মিক্স করে দিতে হবে এবং খেয়াল রাখতে হবে যে যখন আমরা পোস্ত বাটাটাকে মিক্স করব আলু আর ডাঁটার সাথে, তখন যেন আমার আলুগুলো ভেঙে না যায়, কারণ আলুগুলো কিন্তু এখন ভালোভাবেই আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। গ্যাসটাকে আমি লো ফ্লেমে রেখে সামান্য একটু সর্ষের তেল ওপরে ছড়িয়ে দিচ্ছি। এতে কিন্তু সর্ষের তেলের একটা খুব কাঁচা গন্ধ এই পোস্তটার মধ্যে ছড়িয়ে যাবে আর পোস্তটার টেস্ট আরও সুন্দর করে দেবে। তাহলে দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল বাঁকুড়ার পদ্ধতিতে আলু পোস্ত। এই পদ্ধতিতে আলু পোস্ত বানালে কিন্তু এরকম একটু গ্রেভি মতন থাকে, তবে অনেক সময় কিন্তু আমরা আলু পোস্ত একেবারেই ড্রাইও বানিয়ে থাকি। আপনাদের কাছে অনুরোধ রইল যে একবার আপনারা এই পদ্ধতিতে আলু পোস্তটা বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই কিন্তু ভালো লাগবে। গরমকালে এরকম আলু পোস্ত কিন্তু গরম গরম ভাতের সাথে খুবই জমে যাবে। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট সেকশনে একবার জানাবেন এবং আমার এই রেসিপিটা একবার বানাবার অনুরোধ রইল আপনাদের কাছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন যাতে আগামী পর্বের সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।